শুক্রবার 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস, সমাজসেবী পাপিয়া দত্ত, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পরিবহন বলতে হবে, সমস্ত সিস্টেমটা নিয়েই আমাদের পরিবহন ব্যবস্থা। তো সেই পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে, আমাদের সড়ক পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যারা শ্রমিক ভাইরা আছেন বা আমাদের যারা মালিক পক্ষরা আছেন গাড়ির, তারা উদ্যোগী হয়েছেন এই রক্তদান শিবির আয়োজন করার জন্য এবং তাতে আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে সহযোগিতা প্রদান করছি। রক্তদান মানে জীবনদান, তার কোনো বিকল্প নেই। আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের বাঁচতে হবে, অন্যকে বাঁচাতে হবে, সমাজকে সুন্দর করতে হবে এবং সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা, সেই জিনিসটাকে আমার সুনিশ্চিত করতে হবে। অনেক চেষ্টা হয়েছে, বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছেন রক্তের বিকল্প হিসাবে কিছু করা যায় কিনা, মানুষের শরীর থেকে রক্ত গ্রহণ না করে বা পাইপের মাধ্যমে, সিরিঞ্জের মাধ্যমে রক্ত না প্রদান করে ওষুধের মাধ্যমে রক্তের বিকল্প তৈরি করা যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী তাতে সফলতা লাভ করে।